বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, S S agro farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমাদের এই যে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাই ছিল শশা। তো রমজান মাসে যে শশাটা চলছে সেই শশাটা এখানে ছিল। তো বর্তমান হচ্ছে শশা এখন বাদ হয়ে গেছে। এখন এখানে আমরা যে সবজি চাষ করব সেটাও হচ্ছে শসা। তো শসা চাষ করার জন্য আমাদের এখানে যে আগাছাটি ছিল, আমরা আগাছাটি উঠিয়ে ফেলেছি। এখন এখানে পরিষ্কার করা হয়েছে। আপনারা এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে আমাদের শশার গোড়াটি ছিল, এখানে লাগানো ছিল। তো এখানে আবার কিন্তু আমরা শশা লাগাবো। এখানে এই যে যে জমিটা রয়েছে, এইখানে জৈব সার দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কালো, এটা হচ্ছে জৈব সার। তো এখানে কুল্লই দেওয়া হয়েছে। এখন আমাদের এইখানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে এখন সেচ দিতে হবে, পানি দিতে হবে। পানি দিয়ে তারপরে আমাদের এখানে কিন্তু আবার বীজ রোপণ করতে হবে। তো আমাদের এখানে যে কাজটা সেটা হচ্ছে এই যে যে ইগুলো দেখতে পাচ্ছেন, বাঁশ এবং নেটের যে জালটা রয়েছে, এগুলা কিন্তু আমাদের আর দেওয়া লাগবে না। শুধুমাত্র এখানে এখন লাগাই দিয়ে সেচ দিলেই কিন্তু গাছ হয়ে যাবে। তো একবার যদি আমরা এভাবে এই যে যে প্রসেসিংটা রয়েছে, এই প্রসেসিং একবারেই কিন্তু খরচ হয়েছে। এরপরে আমরা যে শসা গাছটি লাগাবো, সেই শসা গাছে কিন্তু আর বেশি একটা খরচ হবে না। কারণ এই যে নেটের যে খরচটা রয়েছে, এই খরচটা হচ্ছে আপনার কিষেন খরচ, নেটের খরচ, তারপরে আপনার এই যে বাঁশ রয়েছে, বাঁশের যে খরচটা রয়েছে, এই খরচটা হচ্ছে অনেক বেশি। তারপরে প্রধান যে খরচটি রয়েছে সেটা হচ্ছে মালচিং পেপার। এখানে এই যে যে পেপারটা দেখতে পাচ্ছেন, এই যে যে পেপারটা, এটার নামই হচ্ছে মালচিং পেপার। এই মালচিং পেপার হচ্ছে অনেক দামে কিনা লাগে। তো এই মালচিং পেপারটা আর কিনা লাগবে না। এরপরে কিন্তু আসলে লাভের সম্ভাবনাই বেশি, খরচটা খুবই কম। আর এই মালচিং পেপারের যে সুবিধাটি রয়েছে সেটা হচ্ছে মালচিং পেপার যদি আপনারা বিছান তাহলে আগাছা হবে না। এই যে যে মাঝখান দিয়ে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আগাছা বেশি হবে, আর এই মালচিং পেপারের নিচেই আগাছা হবে না।
ঠিক আছে, এই যে দেখেন মালচিং পেপারের নিচে কিন্তু কোনো আগাছা নেই। তো এভাবেই আপনারা যদি চাষ করেন তাহলে অনেক উপকৃত হবেন এবং অনেক আগাছা নিড়ানোর হাত থেকে বাঁচবেন। তারপরে অল্প সেচে দেওয়া হবে। এইটা বিছালে আপনার এই যে, যে পানিটা দেওয়ার পরে পানিটা বাষ্পটা উঠতে পারে না, গাছের গোড়াটা ভিজে থাকে, এই কারণে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, এটা ছিল আমাদের বর্তমান এই শশা খাতের আপডেট। আপনারা যদি এভাবে শশা খাত করেন তাহলে অনেক লাভবান হবেন। আপনারা চাইলে এভাবে কিন্তু করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।